নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি শতভিষা নক্ষত্রে শনি এবং রবির যে সহ অবস্থান, এই বিষয়ক আলোচনা নিয়ে। শতভিষা নক্ষত্রে শনি দীর্ঘ বেশ কিছু মাস ধরে রয়েছে এবং কুম্ভ রাশির শশযোগ নির্মাণ করে শনির অবস্থান রয়েছে। মূলত আমি আলোচনা করব আজকে শতভিষা নক্ষত্রে শনি রবির যে যোগ তা নিয়ে। তাছাড়াও শনি যে দগ্ধ বা কম্বাসনের মধ্যে দিয়ে যাচ্ছে তার এফেক্ট। মূলত শতভিষা নক্ষত্রে শনি রবি এবং রাহুর একটি কানেকশন। যেহেতু শতভিষা নক্ষত্রের অধিপতি বা মালিক রাহু, রাহু, রবি এবং শনি এমন তিনটি এনার্জি যা আমাদের সৌরজগতের তথা পৃথিবীর যে জ্যোতিষীয় যে চর্চা, মানুষের জীবনে বা সমাজে যে তার প্রভাব, তার অনেকটাই নিয়ন্ত্রণ করে। এবং এই যোগ খুবই এমন একটি যোগ যার এনার্জি অনেকটাই মানুষের জীবনে তোলপাড় করে দিতে পারে। শতভিষা নক্ষত্রে শনির অবস্থান নিয়ে আমি যে ভিডিওটি করেছিলাম সেখানে আমি জানিয়েছি যে শতভিষা নক্ষত্রে আপনারা সেই ভিডিও দেখলে বুঝতে পারবেন, যারা শোনেননি তারা দেখবেন যে শতভিষা নক্ষত্র কতটা এনার্জেটিক এবং তার হিলিং ক্যাপাসিটি, তার যে এনার্জি পুরোটাই কত অসংখ্য মানুষের জীবন উত্থান পতন এর সঙ্গে যুক্ত শতভিষা নক্ষত্র। রাহুর যতগুলো নক্ষত্র রয়েছে প্রত্যেকটা নক্ষত্রে অত্যন্ত হেভি বা এনার্জেটিক বা অত্যন্ত ক্ষমতাশালী। এখানে এই নক্ষত্রে যখন শনি রয়েছে এবং যখন রবি আসে তখন এই নক্ষত্রের প্রভাব এবং বর্তমানে রাহু এমন একটি পজিশনে রয়েছে, সে রয়েছে বুধের নক্ষত্রে এবং এই ট্রানজিটে বা এই যে সময়কাল আমি উল্লেখ করব সেই সময়কালে বুধ অবস্থান করবে কুম্ভ রাশিতে, অর্থাৎ শনি, রবি এবং বুধের সহ অবস্থান।
তাহলে এখানে আমরা চারটি গ্রহের কম্বিনেশন পাচ্ছি, রাহু, শনি, রবি এবং বুধ। প্রথমে আমি আপনাদের ডেট বলবো, তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আমি আপনাদের বলবো, যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, আমার কাছে এসে জ্যোতিষীয় পরামর্শ গ্রহণ করতে চাইছেন, তারা এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার বা এই চ্যানেলের অ্যাবাউটে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ করুন। জন্মছক তৈরি এবং বিচার, হস্তরেখা বিচার, বাস্তু দোষ বিচার এবং অন্যান্য নানান বিষয় নিয়ে পরামর্শ গ্রহণ করতে পারেন। বাড়ি গিয়ে বাস্তু বিচার করার ব্যবস্থা রয়েছে। যারা যারা মনে করছেন যে ফিজিক্যালি আমার সাথে যোগাযোগ করা সম্ভব নয়, অনেকটা দূরে থাকেন, তারা অনলাইনের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে বা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। হাতে লেখা কুষ্টি যেটা প্রাচীনকাল থেকে চলে আসছে, বর্তমানে ডিজিটাল যুগে হাতে লেখা কুষ্টির অনেকটাই চল বা প্রচলন কমেছে। তবে আমি সেই ভারতীয় বৈদিক পরম্পরা রীতি মেনে হাতে লেখা কুষ্টি প্রস্তুত করে থাকি। যারা যারা আগ্রহী আছেন হাতে লেখা কুষ্টি পেতে, তারা অবশ্যই যোগাযোগ করবেন সেই ডেসক্রিপশনে দেওয়া নম্বরে। আমি এবার মূল আলোচনায় দিন এবং ডেটটা বলবো। প্রথমে শনির কম্বাসন নিয়ে বলি। শনি ফেব্রুয়ারি মাসের 17 তারিখ থেকে, অর্থাৎ 17 তারিখ হয়ে গেছে, 17 তারিখ থেকে শনি কম্বাসনে চলে গেছে এবং শনি কম্বাস থাকবে প্রায় এক মাস। মার্চ মাসের 19 তারিখ পর্যন্ত শনির কম্বাসন যে এফেক্ট সেটা থাকবে, অর্থাৎ আকাশে শনিকে দেখা যাবে না, ভিজিবল হবে না শনি গ্রহ। এমন তো অবস্থায় শনি এবং রবির যে সহ অবস্থান, যেটা আমি বলতে চাইছি যে শতভিষা নক্ষত্রে শনি এবং রবি 20 তারিখ, ফেব্রুয়ারি মাসের 20 তারিখে রবি শতভিষা নক্ষত্রের প্রথম চরণে প্রবেশ করবে এবং সে শতভিষা নক্ষত্রের চতুর্থ চরণ ত্যাগ করবে মার্চ মাসের 4 তারিখ। দীর্ঘ 13 দিনের বেশি রবির এই অবস্থান শতভিষা নক্ষত্র, অর্থাৎ 13 ডিগ্রি 40 মিনিট যে যেতে তার সময় লাগবে, দীর্ঘ 13 দিন বা তার বেশি, প্রায় 14 দিনের কাছাকাছি।
ফেব্রুয়ারি মাসের 29 তারিখ রবি এবং শনি একই ডিগ্রিতে সহ অবস্থান করবে। ভারতবর্ষ তথা কলকাতার টাইম অনুযায়ী 29শে ফেব্রুয়ারি 2024-এর সকাল 11টা বেজে 30 মিনিট শনি এবং রবির কুম্ভ রাশিতে বর্গোত্তম হয়ে দুটি গ্রহ সহ অবস্থান করবে এবং শনি এবং রবি একত্রে যে অবস্থান করে বর্গোত্তম হয়ে, বর্গোত্তম বলতে কুম্ভ রাশিতে শনি এবং রবি এবং নবাংশ চার্টেও তাদের সহ অবস্থান। এতে শতভিষা নক্ষত্র, কুম্ভ রাশি এবং তাদের সহ অবস্থান, তাদের যে ফল দেওয়ার প্রবণতা বা মাত্রা সেটা অনেকটাই বৃদ্ধি পাবে। কারা বেশি ফল পাবেন বা এর এফেক্ট কম পাবেন সবচেয়ে বেশি তাদের বলবো যাদের বর্তমানে শনি, রবি বা রাহুর দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশায় রয়েছেন বা দুটো ম্যাচিং রয়েছে, সেটা যেভাবেই হোক দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা মিলিয়ে অন্তত দুটো ম্যাচিং রয়েছে তিনটের মধ্যে, তারা কিন্তু এই যে ট্রানজিট বা এই যে সহ অবস্থান গোচরের ফল আপনারা সবচেয়ে বেশি পাবেন। এর পাশাপাশি যাদের জন্মকালীন শনি রবি যোগ এবং কোনো না কোনোভাবে রাহু কানেক্টেড বা রাহু, তারাও আপনার ভাব অনুযায়ী ফল পাবে। কুম্ভ রাশি এমন একটি রাশি যার ফল গোটা পৃথিবী ওয়াইজ ছড়িয়ে পড়ে এবং শনি কখনো লোকালাইজ এফেক্ট দেয় না, রবিও ঠিক তাই, এবং রাহু সে তো গ্লোবালি এফেক্ট পড়বে। মানুষের এবার পজিটিভ না নেগেটিভ এফেক্ট পাবেন সেটা নির্ভর করছে আপনার জন্মছকের স্ট্রেংথের উপর, দশা অন্তর্দশার উপর। আমি এখানে খারাপ ভালো ব্যক্তিগত পর্যায়ে যেতে পারবো না, তার কারণ কারোর ব্যক্তিগত জন্মছক আমি দেখিনি বা আমার কাছে নেই। জেনারেলি বলতে পারি অকাল সায়েন্স বা অ্যাডমিনিস্ট্রেশন এই সমস্ত সেক্টরে, মেডিকেল সায়েন্স, মহাকাশ গবেষণা, এই সমস্ত সেক্টরে ডেভেলপমেন্টের খুব বেশি যোগ রয়েছে। এর পাশাপাশি বড় বড় ইঞ্জিনিয়ারিং প্রজেক্ট, বড় বড় সেতু নির্মাণ, এই সমস্ত প্রজেক্টের সাথে যারা যুক্ত, বা হয়তো ব্যাংকিং সেক্টরে কোনো বড় ব্যাংক এবং তার কোনো পলিসি চেঞ্জ, সরকারের কোনো বড় সিদ্ধান্ত যেটা গোটা দেশের জন্য অত্যন্ত এফেক্টিভ, এই সমস্ত বিষয়গুলো এই সময় ঘটার প্রবল সম্ভাবনা রয়েছে। ব্যক্তিগত জীবনে বলবো, যাদের জন্মছকে শনি রবি যোগ নেগেটিভ রয়েছে, তার সঙ্গে রাহু রয়েছে, পিতার স্বাস্থ্য, পিতার সাথে সম্পর্ক, এই সমস্ত বিষয়ে নেগেটিভিটির যোগ রয়েছে। এবং যাদের পজিটিভ রয়েছে জন্মছকে এই যোগ, তাদের জীবনে উন্নতি, অর্থনৈতিকভাবে পিতৃসূত্রে সম্পত্তি লাভ বা পিতার কল্যাণে বা পিতার জন্য জীবনে কেরিয়ারে উন্নতি বা জীবনে কোনো লাভ, সবকিছু হওয়ার যোগ রয়েছে। এবং এই সময় যে দিকটা সবচেয়ে বেশি মাথায় রাখতে হবে, যাদের রাহুর নক্ষত্রে জন্ম, কোনোভাবে চন্দ্রের সাথে কুম্ভ বা শনির যোগ রয়েছে, তারা অবশ্যই সিদ্ধান্ত যখন গ্রহণ করবেন মাথা ঠান্ডা রেখে বিচক্ষণতার সাথে আলাপ আলোচনা করে করবেন, না হলে এই সময় সিদ্ধান্ত হানির প্রবল সম্ভাবনা রয়েছে। এবং আপনার যেভাবে বা যে ঘরে এই যোগ রয়েছে, শনির যোগ এবং রাহুর প্রভাব, তারা অবশ্যই সে ভাবকেন্দ্রিক সচেতনতা রাখবেন। ব্যক্তিগত জীবনে বলবো বা প্রত্যেকে তাদের ইনভেস্টমেন্ট, তাদের সন্তান, পিতার সাথে সম্পর্ক, ব্যবসায়িক investment, stock market, share market investment, এগুলো কিন্তু মাথায় রাখবেন। এই সময় স্টক মার্কেট, শেয়ার মার্কেটে এই কটা দিন অর্থাৎ 14 দিন আপস অ্যান্ড ডাউনের প্রবল সম্ভাবনা থাকছে, এইদিকে অবশ্যই নজর দেবেন। এছাড়া বলবো যে যারা সরকারি কর্মচারী রয়েছেন বা বড় বড় পদে রয়েছেন বড় বড় কোম্পানির, এই সময় ইলিগালিটির সঙ্গে যারা যুক্ত থাকবেন তারা কিন্তু এই সময় পানিশমেন্ট বা নানা রকম সমস্যার সম্মুখীন হতে পারেন। খুব সচেতনভাবে এদিকে নজর রাখবেন। শনি যখন কম্বাসনে থাকবে বা যে ডেটটা আমি বলবো 17 ফেব্রুয়ারি থেকে 19শে মার্চ শনিকে ভিজিবল দেখা যাবে না। এই সময় শনির মধ্যে অ্যাব্রেশন অনেকটাই বাড়বে, মানুষের মধ্যে হচ্ছে ধৈর্য শক্তি কমতে পারে, মানুষের মধ্যে হঠকারিতা বাড়তে পারে, বাতের সমস্যা বা হাড়জনিত সমস্যা এগুলো বাড়ার সম্ভাবনা রয়েছে। এই সময় অকাল সায়েন্স বা গুপ্তবিদ্যা, অ্যাস্ট্রোলজি চর্চা, হস্তরেখা চর্চা, এই সমস্ত ক্ষেত্রে ডেভেলপমেন্টের খুব ভালো সম্ভাবনা থাকছে।
এই শনি রবি এবং বুধের যেহেতু অবস্থান থাকছে এই সময়ের মাঝখানে, অর্থাৎ শতভিষা নক্ষত্রে দুটি গ্রহের সহ অবস্থানের কারণে কমিউনিকেশন জাতীয় কোনো সমস্যা আসতে পারে। যাদের স্কিন ডিজিজ আছে, যাদের যে স্কিন ডিজিজ বাড়তে পারে। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা যারা করেন তার যদি দশা অন্তর্দশা নেগেটিভে চলে, এই সময় ব্যবসায় আচট লস খাওয়ারও কিন্তু প্রবাবিলিটি থাকছে। তো এই টাইমটা খুব টাফ রয়েছে। আপনার জন্মছকের উপর ভিত্তি করে আপনি আপনার পজিটিভ বা নেগেটিভ রেজাল্ট পাবেন। যাদের সাথে সাথে চলছে মকর কুম্ভ মীন, আপনারা অবশ্যই মাথা বা মানসিকভাবে পিতার সাথে সম্পর্ক ইত্যাদি বিষয়ে সিদ্ধান্ত সব বিষয়ে অবশ্যই নজর রাখবেন। যাদের শনি ধাইয়া চলছে, বিশেষত বলবো কর্কটের এবং বৃশ্চিকের মায়ের স্বাস্থ্য, আপনাদের হওয়া কাজে বাধা ইত্যাদি হওয়ার প্রবাবিলিটি থাকছে এবং অর্থ, কর্মক্ষেত্রে চাপ, এইগুলোর দিকে আপনারা অবশ্যই নজর রাখবেন। অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের। আবারও বলবো, যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অনলাইন বা অফলাইন, ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর সঙ্গে দেখতে থাকুন সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল এবং দৈনিক রাশিফল। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।